আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো unlimited Gmail account create, how to unlimited Gmail account create without number, no number verify account, directly skip and recovery mail account. Okay, তো আমরা দেখাচ্ছি কিভাবে নাম্বার ছাড়া, মোবাইল ফোন নাম্বার ছাড়া, রিকভারি ছাড়া কিভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং সেই নাম্বার, সেই জিমেলটি বিক্রি করে আপনি টাকা উপার্জন করতে পারবেন। অনলাইনে আমরা যারা জিমেল মার্কেটিংয়ের কাজ করি তারা জানি যে জিমেল মার্কেটিংয়ের কাজের জন্য আমরা কতটা প্রফিট পাই। সেক্ষেত্রে আমরা যদি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারি, যেমন ধরো দিনে যদি আমরা আশি থেকে নব্বইটা জিমেলও খুলতে পারি, আমরা কিন্তু হিউজ পরিমাণ টাকা কিন্তু উপার্জন করতে পারবো। তো ভাই অনলাইনে পড়ে থাকলে কেউ টাকা দেবে না, হ্যাঁ অনলাইনে কিছু করতে হবে, সময় দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো দেখতে থাকুন আমরা যে নিয়মে মেথড সেট আপ করে যে জিমেলটা খুলতেছি, তো এরকমভাবে আপনারাও খুলতে পারবেন। হ্যাঁ, এটা হলো যে কোনো ফোনের ডিভাইস দিয়ে বা কম্পিউটার ল্যাপটপ দিয়েও আপনি এই মেথডটা ইউজ করে আপনি খুলতে পারবেন। তো ভাই আপনাদের এখন প্রশ্ন যে ভাই এই মেথডটা আপনারা কোথায় পাবেন? তো এই মেথডটা আপনি পাওয়ার জন্য অনলাইনে হাজারো সেলার পাবেন, হাজারো সেলারের মধ্যে কিন্তু কিছু সেলার ট্রাস্টেড আছে, বাকি সেলার কিন্তু স্ক্যামার। তো এটা মাথায় রেখে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে। যদি আমাদেরকে ট্রাস্ট মনে হয় যে আমাদের সাথে লেনদেন করবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে মেথড কিনে আমাদের সাথে কাজ করতে পারবেন। পার্টনারশিপে আমরা কাজের জন্য মেম্বারের দরকার পড়ে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে কিনলে হবে কি, আমাদের কাছ থেকে কিনলে যদি কোনো মেথডের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনি ফ্রিতে সার্ভিসটা পেয়ে যাবেন মেয়াদ থাকা অবস্থায়। সেক্ষেত্রে আমাদের মেথড আপনি কিনে আমাদেরকে মেল দিচ্ছেন, এখান থেকে তো আমরা কিছু প্রফিট লাভ করতেছি, তাই না? তো সেক্ষেত্রে আমাদের দায়িত্ব যে আপনাদেরকে হেল্প করা, সেটা অনেকে বোঝে না। এখানে প্রতারণা করে কেউ বড় হতে পারবে না ভাই। পার পিস জিমেলে যদি আমরা দুই টাকা করে লাভ করি আপনাদের জিমেলে, তো একশোটা জিমেল দিলে কিন্তু আমাদের এমনি দুইশো টাকা লাভ হয়ে যায় ভাই। এখানে স্ক্যাম কইরা প্রতারণা কইরা কেন টাকা দিতে হবে এটা বুঝি না। হ্যাঁ, তো ভাই অনলাইনে অনেকে মেথড নিয়ে ফেলে রাখলে কিন্তু হবে না, মেথড নিয়ে সেটা দিয়ে আপনাকে অনলাইনে সময় দিতে হবে, ওটা দিয়ে কাজ করতে হবে এবং সেই জিমেলটা সেল দিলে তারপর আপনি টাকা পাবেন। ক্লিয়ারলি বুঝাইতে পারছি? অনলাইনে কাজ করতে হলে একটু সময় দিতে হবে, সময় দিয়ে কাজ করলে ভাই অনলাইনে অনেক কিছু করতে পারবেন, বাইরে আপনাকে কোনো কাজ করতে হবে না। হাইস্ট গেলে আপনি যদি তিন থেকে চার ঘন্টা সময় দেন, হিউজ পরিমাণ কিন্তু ইনকাম করতে পারতেছেন এই জিমেল মার্কেটিং এর কাছ থেকে। যারা পুরাতন জিমেল মার্কেটিং করে তাদেরকে নতুন করে বলার কোনো কথা দরকার নাই, হ্যাঁ তারা জানে যে কেমন প্রফিট। যারা নতুন তাদের জন্য যে বলতেছি যে কিভাবে আপনি জিমেল মার্কেটিং কত টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। হ্যাঁ, হিউজ পরিমাণ ভাই, এটা কোনো লিমিটেড নাই, আপনি যত জিমেল খুলতে পারবেন এবং তত ইনকাম করতে পারবেন, হ্যাঁ জিমেল বিক্রি করতে পারবেন।
অনেকে জিমেল বিক্রি করার সাইট খুঁজতে পারতেছেন না, ভাই জিমেলটা আমাদের কাছে সেল দিতে পারবেন নোটপ্যাডের মাধ্যমে বা গুগল শিটের মাধ্যমে। হ্যাঁ, আমাদের কাছে জিমেলের ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিলেই আমরা কিনে রাখি। তা বাদেও আপনি Telegram bot site Gmail farmer link পেয়ে যাবেন আমাদের গ্রুপে। তো সেখানে ক্লিক করে সেখানে আনলিমিটেডভাবে আপনি জিমেলগুলো সেল দিতে পারবেন। ওখানে পার পিস জিমেল আপনাকে এগারো টাকা করে দেওয়া হবে। হ্যাঁ, একটার থেকে শুরু করে আপনি জয়টাই জিমেল দেন ছয়টা জিমেলেরই আপনাকে টাকা দেওয়া হবে জিমেল ফার্মাতে, ঠিক আছে? তো thank you, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।